নমস্কার, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটু পুরনো দিনের রান্না মাছেরঝালের রেসিপি নিয়ে, তাও আবার ঠাকুরবাড়ির স্টাইলে বানাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন, প্রথমে মাছগুলো আমি ভাজতে বসিয়ে দিয়ে এদিকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, যেখানে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, এক টুকরো আদা দিয়েছি। আর এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না, পুরো পেস্টটা আমি টক দই দিয়ে বানিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে নেবো। পেঁয়াজ ছাড়াও এই রেসিপিটি ভালো হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আমার এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেস্টটি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আমাদের রোজকার মশলা যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আরেকবার ভালো করে কষিয়ে নিলাম, যাতে কাঁচা গন্ধটি চলে যায়। এবার আমি এখানে এক টুকরো নারকোল বাটা দিয়েছি, যেহেতু ঠাকুরবাড়ির রান্না, ফ্লেভার তো দেবেই, রিচনেস ব্যাপারটাও তো থাকতে হবে। এবার স্বাদ মতো নুন, মিষ্টি আর সামান্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি শুধুমাত্র কালারের জন্য। এবার গ্রেভিতে জল দিয়েছিলাম, জল ফুটে এলে মাছগুলো দিয়ে 5 মিনিট ঢেকে দেবো। ঢাকনা খুলে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আরও 5 মিনিট ঢেকে দেবো। দেখুন মাছের গ্রেভিতে পুরো মাখামাখি। এবার কাঁচা তেল দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল ঠাকুরবাড়ি স্টাইলের মাছের ঝাল। আপনারা ট্রাই করে বলবেন কেমন হয়েছে।